১০ই এপ্রিল ২০২১ সালে বিধানসভার ভোটে ভোটের লাইনে দাঁড়িয়ে থাকা আনন্দ বর্মনের খুন হয়েছিল। তার শহীদ বেদিতে মাল্যদান করেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
জানেন, 2021-এর আজকের দিনে বিধানসভা নির্বাচনের দিন ভোট কেন্দ্রের পাশে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আনন্দ বর্মন গুলিবিদ্ধ হয়ে মারা যান। আজকে চতুর্থতম বর্ষ। আজকে প্রতিবার আমরা ১০ই এপ্রিল এই দিনটি আমরা আনন্দ বর্মনের মৃত্যুদিনকে আমরা স্মরণ করি।
ধূপকাঠিটা নিব, ধূপকাঠিটা নিব। হয়েছে হয়েছে, না পুকি না নেবে না, খোল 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 ফুটি না।
2024 সাল 3 বছর পূর্ণ হলো এবং চতুর্থ বছরে পড়ল। আমরা আজকে তাকে স্মরণ করার জন্য আমরা এই শহীদ বেদি নির্মাণ করেছিলাম, সেখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শীতলকুচি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মন্ত্রী মাননীয় হিতেন বর্মন মহাশয় উপস্থিত আছেন, আমাদের আনন্দ বর্মনের মা উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের এইখানকার পঞ্চায়েতের অভিভাবক, উপস্থিত আছেন আমাদের এই এলাকার গ্রামবাসীগণ। প্রত্যেককে আমি আমার দলের তরফ থেকে আমি সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। আমরা আজকে দুঃখের সঙ্গে এই দিনটি আজকে আমরা পালন করছি। আজকে শহীদ বেদিতে আমাদের প্রাক্তন বিধায়ক মন্ত্রী মাননীয় হিতেন বর্মন মহাশয় পুষ্পস্তবক দিয়ে আনন্দ বর্মনের এই মৃত্যুদিনকে আমরা স্মরণ করবেন আর তার বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন আমাদের প্রাক্তন বিধায়ক মন্ত্রী মাননীয় হিতেন্দ্রনাথ বর্মন মহাশয়। হাততালি দেওয়া লাগবে না, হাততালি দিতে নাই। এবার শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন আনন্দ বর্মনের মা বাসন্তী বর্মন।
আরে এটা নেই, জলে কেন থাকে?
আনন্দ বর্মনের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দিদি নিবেদন করবেন তার ঠাকুমা না দিদিমা, বড় মা কি নাম, অলকা বর্মন।
আমরা এমনি দিচ্ছি।
ফুল নাই।
এবার শহীদ বেদিতে শহীদ স্মরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন আমাদের পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সোবান মিয়া মহাশয়।
আরো কিছু ছিল, আরো কিছু ছিল।